ধুর, বালের কাজ করবো নি আর। কোম্পানি নু খাইছি, কোম্পানিকে এক প্যাকেট নু দিয়ে দেবা। লোনটা লিয়ার সময় তো লোনটা নিয়ে লিছে, অথবা দেওয়ার সময় হয়তো দিতে পারে। আমি কোম্পানির খুন, আমি কোম্পানির নুন খাইছি, কোম্পানি টাকা মাইর খাইতে দেবো নি একদম। লোকটাকে ফোনটা করে দাঁড়া।
কে ফোন করে রে? মনে হয় টাকা টাকা ঢুকবে, দেখি।
হ্যালো হ্যালো স্যার, আমি গু লোন থেকে, না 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 না, আমি গোয়ুদ লোন থেকে বলছিলাম।
না না, আমি কোনো লোন দিতে পারবো নি।
মনে রাখিস, আজ পর্যন্ত হারামের টাকা রুটি খেয়ে কেউ হজম করতে পারেনি।
ওর জন্য তো আমি বিরিয়ানি খাই।
আবে সালে, তো সে জয়ের দোকান আছে না?
হ্যাঁ আছে, বোতল নিয়ে আইসু, ফ্রিতে জল দিয়ে দেবো।
শালা তুই লোন দি করে দোকানটা বানিয়েছু তো?
সে দোকানটা ইট বালি সিমেন্ট পাথর দিয়ে বনিয়েছি।
তুই সে ইট বালি পাথর খাই পেলু?
কেনি দোকানে পাইছি।
হ্যাঁ, দোকানে সে তো আমিও যাই।
আবে সালে।
দোকান নু লেসার সময় দোকানদারকে কি দিতলু?
প্রথমে দোকানদারকে মালের লিস্ট দিতলি।
আবে তুই সে দোকানদারকে টাকা দৌনি?
হ্যাঁ টাকা বা দিতলি।
হ্যাঁ, ওটা আমার কোম্পানি লোনের টাকা।
আচ্ছা
হ্যাঁ, আমাকে লোনের টাকাটা কে দিবে?
কেনি তুমি মানে দেবো।
আবে কোম্পানি লোন কে দিবে বে?
কেন কোম্পানি লোন কোম্পানি দিবে।
আরে দাদা, কোম্পানি যে সে তোমাকে লোনের টাকা দিত সেই টাকা কে দিবে?
কে জানে কে দিবে, কাউকে একটা জিজ্ঞেস করে কইব।
ধুর, বালের কাজ করবো নি আর। কোম্পানি নু খাইছি, কোম্পানিকে এক প্যাকেট নু দিয়ে দেবা।